হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি।
ছিল ছিল।
হ্যাঁ, আর আজকে হলো গিয়ে শনিবার, তো এখন বাজে 9:30 বাজছে।
আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
তো আমরা এখন হচ্ছে বেরোচ্ছি, ছেলের ভ্যাকসিন আছে, তো সেখানে ডাক্তারের কাছে যাচ্ছি। তো ছেলেকে জ্যাকেট পরিয়ে দিলাম কারণ বাইরে ঠান্ডা আছে।
ওকেও দেখা, ওকেও।
তো চলো যাই, গিয়ে ওর তাড়াতাড়ি ভ্যাকসিনেশনটা কমপ্লিট করে আসি, তারপরে তখন বাদ বাকি মাম্মামকে, এই যে মাম্মাম বিয়ের সাজ সেজেছে, ওটার কথাই ও বলছে।
আমি ওকেও দেখাই দেব না, ওকেও দেখাই দাও।
তো চলো।
আমি মোবাইল দেখে দেখে দেখবো ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো চলো আমরা বেরোই, চলো চলো। তো আমরা চলে এসেছি, ওর ভ্যাকসিন কমপ্লিট হলো। তো বেশিক্ষণ টাইম লাগেনি, গেলাম আর আসলাম। তো এখন এই যে ওকে খাওয়াতে বসিয়েছি, এই যে ওর জন্য ভাত নিয়েছি, ডাল ভাত, এদিকে আলু ভাজা। তো সকালের খাবারটা এখন খাইয়ে দিই, 10টা 10:30টার মতো বাজছে। তো চলো ওকে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আজকে একটু রান্না করব। পাবদা মাছ আনা হয়েছে, তো পাবদা মাছের ঝাল করব, আর তার সাথে শুটকি মাছ আছে। আমি দেখি শুটকি মাছের বাটা করি না তরকারি করি বুঝতে পারছি না, দেখা যাক কী রান্না করি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর তো আগে ছেলেকে খাইয়ে দিই। তো উপরে কাজকর্ম সব কমপ্লিট হলো। এদিকে এই যে বেড কভারও চেঞ্জ করে দিলাম, আর অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো সব ধুয়ে দিলাম। তো এখন বাজে হচ্ছে 11:30। তো চলো এখন দুপুরের রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। পাবদা মাছ করবো, আর শুটকি মাছের একটু বাটা করব, আর জলপাই নামা হয়েছে, ভাবছি একটুখানি চাটনিও করি। তো চলো দেখি কতটা করতে পারি। তো এদিকে এই যে পাবদা মাছগুলো নিয়ে নিয়েছি, পাবদা মাছগুলোতে এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো আলু আর পটল দিয়ে করবো ভাবছি, দেখি কীরকম হয়, আশা করি ঠিকঠাকই হবে। তো এদিকে এই যে পটলটা কেটে নিয়েছি, এদিকে আলুটা কেটে নিয়েছি, আর এই সাইডে এই যে পেঁয়াজ, এদিকে রসুন একটু নিয়েছি। রসুনটা হচ্ছে আমি শুটকি মাছের বাটা যেটা করবো ওটাতে দেবো। আর এই যে এখানে আদাটাকে এখন বেটে নেব। তো চলো রান্নাটা শুরু করি। এদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এদিকে জলপাইয়ের একটু চাটনি করবো, তো জলপাইগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে পটলটাকে এবার ভেজে নেব। সামান্য পরিমাণে দিয়ে দেবো এখানে লবণ। লবণ দিয়ে ভালো করে আগে পটলটাকে ভেজে নিই, তারপরে তখন এদিকে আলুটাকেও ভেজে নেব। আর এদিকেও কড়া বসিয়ে দিয়েছি, এদিকে শুটকি মাছের যে ভর্তা যেটা ওটাও করতে থাকবো, নাহলে টাইম হবে না, অনেক দেরি হয়ে যাবে। তো এদিকে এই যে পটলগুলো হয়ে গেছে ভাজা, এবার এদিকে আলুটাকে চাপিয়ে দিলাম। আলুটাকে এবার ভাজিয়ে নিই সামান্য পরিমাণে লবণ দিয়ে। আর এদিকে আমার শুটকি মাছটাও হচ্ছে, এখন এটাকে কষাতে থাকি।
এদিকে মাছের ঝোলে মশলা কষানো চলছে। পেঁয়াজ, রসুন একটু দিয়েছি এক কোয়া, আর এদিকে আদা আর গুঁড়ো যেগুলো মশলা লাগে, হলুদ, একটু হালকা শুকনো লঙ্কা দিয়েছি কালারের জন্য। আর এদিকে আমার শুটকি মাছের চাটনি, এটাও কষানো চলছে, আরও সময় লাগবে, আস্তে আস্তে করি। আলু আর পটলটাও এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিই। তো শুটকি মাছের বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। আর তার সাথে এদিকে মাছের ঝোল প্রায় ফুটেও গেছে। এবার মাছগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো। তো ঝোল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি ভালো করে ফুটে নেবে, তারপরে তখন নামিয়ে নেবো। যেহেতু পাবদা মাছ, পাবদা মাছ নরম হয়, তো এটা বেশি ফুটানোরও দরকার নেই। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার যে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ এখন ধনে পাতার সিজন, ভালো লাগে খেতে। তো চলো এবার নামিয়ে নিই। এবার আমি করব হচ্ছে এই যে জলপাইয়ের চাটনি। তো জলপাইটাকে আমি সিদ্ধ করে নিয়ে একদম স্ম্যাশ করে নিয়েছি। তো চলো এটা বানানো শুরু করি। তো প্রথমে ফোড়নে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, আর এদিকে সর্ষে। তো এবার আমি এর মধ্যে স্ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু লবণ আর একটু চিনি, চিনি যতটা লাগে চিনি দিলাম। পরে একটুখানি টেস্ট করে দেখবো, যদি আরও লাগে তাহলে দেবো। যেহেতু জলপাই, এটা ভালোই টক হবে। তো ফাইনালি আমার এই যে চাটনিটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি এই যে নামিয়ে নিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হলো। তো এখন বাজে হচ্ছে 3:30। এখন আমাকে আবার যেতে হচ্ছে ডাক্তারের কাছে। জানি না মানে এই মাসটা খালি ডাক্তারের কাছেই ছুটতে হচ্ছে, এমন অবস্থা। আমার গলার মধ্যে হচ্ছে কাঁটা ঢুকে গেছে, মাছের কাঁটা। তো সেটা হয়েছে 3 দিন আগেকার ঘটনা। তো যখন ঢুকেছিল তারপরে তো আমি ভেবেছি হয়তো চলে গেছে, কিন্তু আজকে সকালের থেকে জায়গাটা মানে মানে কাঁটাটা মনে হয় বেরিয়ে আছে, এখানে বারবার জিভের এই সাইডটাতে লাগছে। তো সেটাই এখন গলায় কাঁটা রাখলে পরে তো সেটাকে বাপরে বাপ, খুব ডেঞ্জারাস জিনিস হয়ে যায় নাহলে এটা। তো ওই জন্য এই যে যাই এখন একটু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসি, নিয়ে আসলে পরে শান্তি। কি বলবো, খালি ডাক্তার যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি আর আসছি, ডাক্তারের কাছে যাচ্ছি আর আসছি। সকালবেলাও গেলাম ছেলেকে নিয়ে, এই যে এখন আমাকে ছুটতে হচ্ছে। তো চলো ডাক্তারটা দেখিয়ে আসি, তারপরে তখন একটু রেস্ট টেস্ট নেব। শুটকি বাটাটা এত টেস্টি হয়েছে, তো রাত্রেবেলা তো আমি ভাত খাই না, বাট আজকে আমি যে শুটকি বাটা দিয়ে ভাত খাচ্ছি। আর এদিকে নিয়েছি হচ্ছে পাঁপড় ভাজা, ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে। তো চলো তাড়াতাড়ি খাই, এনজয় করে করে।
Night day.
ছেলে কত রকমের কথা বলছে। তো যাই হোক, আমরা এই যে এখন শুয়ে পড়বো। তো বর তো আজকেও নেই, ও দুদিন নাইট ডিউটি থাকে, তো যথারীতি নাইট ডিউটিতে গেছে। আর যে আমি আর ছেলে এখন হচ্ছে শুয়ে পড়বো। ও আর ওর দুষ্টুলিপনার শেষ নেই, কি কি যে করছে। কি গুড নাইট বলো, দুষ্টুলিপনা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। না, গুড নাইট বলো।